ভিউয়ার্স, আপনাদের মধ্যে কেউ কি আমাকে এই অজানা জাতের নামটি বলে উপকার করতে পারবেন? Hello everyone, welcome back to Mango Man Bangladesh. Viewers, আপনাদের আজকে একটি জাত দেখাবো, যে জাতটি এর আগে আমি মুকুল হওয়ার পরে দেখিয়েছিলাম। তো ওই জাতটি আমার অজানাই রয়ে গেছে। সাইজ একটা শেপে এসেছে, পাতা টাতা দেখে। আপনাদের মধ্যে যারা অভিজ্ঞ তারা যদি আমাকে বলতে পারেন, তাহলে আমার সংগ্রহের এই জাতটি হয়তো নামটি আমি জেনে যেতে পারবো। দীর্ঘদিন থেকেই বিভিন্ন নার্সারি থেকে আগে জাত সংগ্রহ করতাম, এখন তো নিজেই সংগ্রহ করি, আল্লাহ পাক তৌফিক দিয়েছে। তো পূর্বে নার্সারি থেকে সংগৃহীত বিভিন্ন সময় বিভিন্ন নামের যে চারাগুলো, যেগুলো ফলনের পর এখন আর বুঝতেছি যে এটা এই জাত না অন্য জাত, আর নামের মধ্যেই আমি যেমন বুঝতে পারি যে এই নামে তো আসলে কোনো জাত নেই, কিন্তু যা হওয়ার তো হয়ে গেছে। তো আপনাদের বলেছিলাম এটা আমি থাই হিমসাগর নামে এই জাতটি সংগ্রহ করেছিলাম, থাই হিমসাগর। তো এটার যে সাইজ, শেপ, থাই হিমসাগর নামে তো কোনো জাত নেই এটা নিশ্চিত, কিন্তু এটার যে পাতার গঠন, আপনাদের মধ্যে কেউ যদি বলতে পারেন যে জাতের নামটি কি, তাহলে আমার আসলেই খুব উপকার হবে। এবং সঠিক নামটি, সাইজটা কিন্তু একটা দুইটা আবার একটু গোল গোল কেমন জানি ডিমের মতো। এই যে ফ্লোরিডা ফার্মস বিডি অথেন্টিক জাতের চারাগুলো আপনাদের মাঝে বিতরণের ব্যবস্থা করে থাকে। Mango Men Bangladesh সংগ্রহীত সকল জাতের চারাই ধীরে ধীরে রিভিউর সাথে আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়া হবে। আমরা আসলে এই নাম সর্বস্ব চারা এখন আর সংগ্রহ করি না, নিজে বাগানে যাই, বাগানে গিয়ে দেখি, ভিডিও করি, আপনাদের মাঝে এই সব কিছু ছড়িয়ে দিই। নিজের বাগানের অভিজ্ঞতার আলোকে আপনাদের যত রকমের ইনফরমেশনগুলো আছে দেওয়ার চেষ্টা করি, তারপরেই আমরা এই বাজারজাত করার ব্যবস্থা করি। তো আপনারা যদি কেউ বলতে পারেন আমার জন্য খুব ভালো হয়। দেখেন একটু ভালো করেই দেখাচ্ছি। আম কিন্তু মোটামুটি বেশ কয়েকটা এবার রয়েছে, এর মধ্যেই যতটুকু ফলন হয়েছে আর কি। আমার মনে হয় ভারতীয় কোনো জাত হবে। তো ভারতীয় অনেক দর্শক আমার এই প্রত্যেকটা পর্ব দেখে থাকেন, আপনারা যদি চিনতে পারেন আপনারা একটু বলবেন প্লিজ। পাতাগুলো আরেকবার একটু দেখাই।
জাতটি আমি বাংলাদেশ থেকেই সংগ্রহ করেছি থাই হিমসাগর নামে। তো অনেকে মুকুল দেখে ধারণা করেছিল নেমডকমাই সিথং হতে পারে, কিন্তু এখন পরিষ্কার যে এটা নেমডকমাই সিথং নয়। তো নিশ্চয়ই অন্য কিছু হবে। স্বাদ নিয়ে আপনাদের জানাবো যে আসলে স্বাদটা কেমন। বাকি এখন পর্যন্ত এতটুকু অবস্থায় আছে এবং এটার ফলের সাইজ কি আর একটু বাড়ে কি না, আমার মনে হয় ফলের সাইজ সময়ের সাথে সাথে আরও বাড়বে। তো আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকব। আশা করি আপনাদের কমেন্টের মাঝে আমি সঠিক জাতটি বের করে নিতে পারবো। তো আস্থা রাখার জন্য আপনাদের সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। ফ্লোরিডা ফার্মস বিডি 100% জিনোমের চারাগুলো পৌঁছে দিচ্ছে বাংলাদেশের প্রত্যেকটি কোনায় কোনায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। টাটা।